ভাই, আপনি স্যাড ভিডিও কেন করেন?
ভাই, আমি একটা মেয়েকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম। আমি যখন খেলাধুলা করতাম 2020 সালে, তখন হঠাৎ আমি প্র্যাকটিস করতে যাই, ওই মেয়ের সাথে আমার দেখা হয়। আমি একদিন ওই মেয়েকে দেখা হওয়ার পরে ওই মেয়ের পিছে আমি যাই, ছুটতে ছুটতে যাই, ঘুরতে ঘুরতে যাই। হঠাৎ ওই মেয়েকে আমি ডাক দিলাম, এই শোনো তো, তোমার নাম কি? বললো। বলার পরে আমাদের প্রেম হলো। হওয়ার পরে ওরও ফোন ছিল না, আমারও ছিল না। আমরা যোগাযোগ করলাম কীভাবে করে। আমি বললাম, তুমি কোন ক্লাসে পড়ো, তুমি কোন স্কুলে পড়ো, এই নাম শুনলাম। হঠাৎ আমার বাসা সোনাতলা, তার বাসা অনেক দূরে। আমি রেলগাড়িতে যাতায়াত করলাম। এরকম করে আমাদের দেখাশুনো হলো। হতে হতে ও একদিন ফোন কিনলো, আমিও কিনলাম। তারপর আমাদের প্রেম ভালোবাসাটা গভীর হলো। হঠাৎ করে প্রেম ভালোবাসার রানিং 5টা বছর চললো। চলার পরে আমি বেকার, আমার কোনো কর্ম নাই। সে মেয়েটা আমাকে ভুলে গেল, তার বাবা মার কথা শুনে আমাকে ছেড়ে দিল। আমার কথা একটা বারও ভাবলো না। আমার ভালোবাসা কি অবাধ ছিল? আরে বেকার ছিলাম, একদিন তো কর্ম হতেই পারতো। সে বলে আমার এত 5 বছরের ভালোবাসা, সে আমাকে ছেড়ে দিয়ে অন্য কারো হাত ধরে চলে গেল। এরকম বেইমান মেয়েদেরকে আপনারা বিশ্বাস করবেন না ভাই। আমার লাইফে এটাই বাস্তব ঘটনা, সত্যি বলতেছি। তো আজকে ওর জন্য আমি পাগল হয়ে গেছি, রাস্তা রাস্তা পাগল হয়ে ঘুরি। আজকে টিকটকে করতে গেলে মানুষ আমাকে বলে পাগল, ইয়ে করে। আজকে ওর জন্য আমার এসব হলো। সে দয়া করে প্লিজ ভাই, আপনারা কোনো মেয়েকে বিশ্বাস করবেন না, কারণ বেকার ছেলেকে কেউ ভালোবাসতে চায় না, ওর টাকাওয়ালা পুরুষ খোঁজে। আর একটা বার ভাবলো না, আমার অন্তর পুড়ে শেষ দিছে, আমার জীবনটা কয়লা করে দিয়ে দিছে। ওর জন্য আজকে আমি এরকম হয়ে গেছি। ওর জন্য আমি কি না করছি, আমার খেলাধুলা পর্যন্ত শেষ দিয়ে দিছি। হয়তো আজকে আমি যদি 5টা বছর আমি খেলাধুলা রানিং করতাম, হয়তো আমি অনেক কিছু হতে পারতাম। হয়তো আজকে আমি জেলা পর্যায়ে চান্স পেতাম, হয়তো আমি অনেক কিছু হতে পারতাম। তো ওই মেয়ের জন্য আমি সব কিছু ছেড়ে দিয়েছিলাম। আজকে ওই মেয়ে আমাকে ধোকা দিয়ে চলে গেছে অন্য কারো হাত ধরে। আমি কি ভুল করছিলাম?
তো সত্যি কথা বলতে কি, মেয়েরা কখনো ভাই ভালোবাসতে শেখেনি ভাই। ওরা যখন পকেটের টাকা দেখে তখন ওরা অভিনয় করে, কিছু কাউকে ভালোবাসে না, এটাই সত্য। আরে ভাই, তোমরা যদি ফ্যামিলির কথা বলতে চাও, আমি ফ্যামিলির কারণে ওকে ছেড়ে দিছি। তা বাট আগে একটা ছেলে ভালোবাসতে গেলে তখন তোমার ফ্যামিলির কথা মনে ছিল না? তখন তো ফ্যামিলির কথা মনে ছিল, থাকার কথা ছিল। আজকে ফ্যামিলির জন্য তুমি আমাকে ছেড়ে দিয়ে গেলে, আমি তো কোনো এক ফ্যামিলির ঘরের সন্তান। আজকে তোমার জন্য আমি তো রাস্তা রাস্তা পাগল হয়ে ঘুরতেছি, আর তুমি অন্য কাউকে নিয়ে হাসি খুশি দিব্যি অনেক হ্যাপিতে আছো না, তাই না? তো হয়তো আমার চেয়ে অনেক ভালো ছেলে পাবা, কিন্তু আমার মতন তোমাকে কেউ ভালোবাসতে পারবে না, কেউ না। তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, একটাবার বলো, আমি আজও তোমাকেই ভালোবাসি। আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। তুমি আমাকে ছেড়ে গেছো প্রায় আজকে 8-9 মাস হচ্ছে, ব্রেকআপ করে দিছো। তুমি আমাকে একটাবার ফোন পর্যন্ত দিলা না। আমি ক্যাঙ্কা আছি না কি করছি, না খাইতেছি, না রাস্তা রাস্তা পাগল হয়ে ঘুরতেছি, তুমি আমার একটা বারও উদ্দেশ্য নিলে না। বাট যখন রিলেশন করতে তখন আমায় ছাড়া বাঁচবা না, আমায় ছাড়া ঘুম আসে না, আমায় ছাড়া খাইতে পারো না। আজকে একা একা 8টা মাস কিভাবে খাওয়া দাওয়া করতেছ? ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলছো, আজকে সেই কথাগুলো মনে পড়তেছে না? আমি তোমায় ছাড়া বাঁচবো না, এলে কথা মনে পড়তেছে না? আমাদের ভালো একটা সংসার হবে, আমাদের অনেক কিছু হবে। আমি যেন রাস্তায় ঘুমাই, তুমিও তো বলছিলাম তোমার সাথে আমি রাস্তায় ঘুমাবো। তুমি যদি মরে যাও, তুমি বলছো আমিও মরে যাব। আজকে তো একা একা ভালোই অন্য কারোর সাথে দিব্যি ঘুরে বেড়াচ্ছ। আজকে তোমার জন্য আজকে আমার এই পরিণতি, দোষটা তোমাকেই দেই। আজ বেকার বলে ছেড়ে দিলে, হয়তো আমার আল্লাহ একদিন আমাকেও টাকাওয়ালা বানাতে পারে। তাও আমার টাকাওয়ালা হলেও আমি তোমাকেই ভালোবাসবো, আমি তোমার জন্য অপেক্ষা করে আছি। শেষে ভাই আমি একটা কথা বলি আপনাদের, আমার মতন কোনো বেইমানে বিশ্বাস করে আপনাদের সুন্দর জীবন নষ্ট করেন না। তাহলে আমার মতন মানুষ আজকে বলবে টিকটকের পাগল, পাগল একটা ছেলে টিকটক করতেছে। কারণ ভাই যার কষ্ট তাই বোঝে, কেউ তো কার কষ্ট বুঝতে পারে না। ভাই আমি কষ্ট শেয়ার করি, আবেগ শেয়ার করি ভাই, আর মানুষ আমাকে পাগল বলে। জাস্ট আমি মানুষের কথা শুনি না, আমার ইয়ে আমি বলতেছি, আমার কথার মধ্যে যদি কোনো ভুল বুঝি থাকে ভাই, আমাকে ক্ষমা করে দিবেন। আর আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভাই, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করেন, আর যদি খারাপও লাগে তা পাগল বলে গালি দিয়েন, কমেন্ট করেন, কমেন্ট করেন, ভালো লাগবে। বাই।